হ্যালো বন্ধুরা, welcome to back to my channel Rimpa Surajit blog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। বৃষ্টির দিনে কি করব বুঝতে পারছিলাম না, সেই জন্য ভাবলাম ঘরটাই একটু গোছাই, সেটাই তোমাদের সাথে শেয়ার করি। ফার্স্টে আমি বিছানার উপর একটা বোর্ড ছিল, সেই বোর্ডটা আমি গুছিয়ে রাখলাম। এবার দেখো কাঁথাটা সরিয়ে রেখেছি, কারণ ওটা আমার ছেলে বাথরুম করে ভিজিয়ে দিয়েছে, সেই জন্য ওটা ওখানে মেলানো হয়েছে। এবার দেখো বালিশগুলো গোছানো হচ্ছে। মানে কি বলবো, আমার বেবিটা খুব জ্বালাতন করে, মানে দুষ্টুমি করে। এখন কাঁথাটা নিচে রাখলাম, সব বিছানাটা ঝাড়বো। দেখতেই পাচ্ছ অগোছালো ঘরটা রয়েছে। এবার ঝাঁটাটা দিয়ে একটু বিছানাটা ঝেড়ে নিচ্ছি। এবার কোলবালিশটা আস্তে সরিয়ে, জানলাটা আস্তে সরিয়ে ভাবলাম জানলাটা খুলবো, কিন্তু খুলবো না, কারণ বৃষ্টি হচ্ছে। বৃষ্টির আবহাওয়াটা যদি এখন ঘরে ঢোকে তাহলে বেবির শরীর খারাপ হতে পারে, সেজন্য আর খুললাম না। আবার সেই জন্য তাড়াতাড়ি বিছানাটা গুছিয়ে নিলাম। দেখতেই পাচ্ছ তোমরা, মানে যত গুছিয়ে রাখবো ততই আবার এলোমেলো হবে, মানে ছোট বাচ্চা থাকলে যা হয়। তাড়াতাড়ি বিছানা গোছাচ্ছি, কারণ আমার বেবিটা এসে আবার যাতে আবার দুষ্টুমি না করে, মানে অগোছালো করে না করে দেয়। এবার এই কাঁথাটা হচ্ছে বাবাইয়ের বাবা গায়ে দেয়, এই কাঁথাটা ভাঁজ করছি। ভাঁজ করে এখন বিছানার উপর রাখবো। মানে কিছুই ভালো লাগছিল না, ভাবলাম কি করব কি করব, সেজন্য ভিডিওটা করছি, জানি না কেমন হবে। এবার আমার নাইটিগুলো ভাঁজ করে আলনায় রাখছি। এই নাইটটা আর পরবো না, মানে এটা দেখো আমার বেবিটা আমার কাছে চলে এসছে, মানে মা কি করছে সেটাই ও দেখছে। দেখো ও খেলনা নিয়ে খেলা করছে, ও দেখেছে ফোনটা আমি রেখেছি, ফোনের দিকে তাকিয়ে আছে, ভাবছে ও ফোনটা নেবে, কিন্তু আমি ওকে যেতে দেবো না। দেখো কি দুষ্টুমি করছে। এবার আমার সোনাইয়ের গামছাটা ভাঁজ করিয়ে দিচ্ছি। দেখো আমার সোনা বাবা দুষ্টুমি করছে, দেখো ফোনটার উপর মানে ওটা ছুঁড়ে ফেলে দিয়েছে, মানে ফোনটাই আমাকে ভিডিও করতেই দেবে না, এখন ওর ফোন চাই। অবশেষে বিছানাটা গোছানো হলো, গামছাটাও গোছানো হয়ে গেছে, নাইটিগুলোও ভাঁজ করা হয়ে গেছে। আর এদিকে বিছানাটা তোমাদেরকে দেখাবো, দেখো মানে খুব তাড়াতাড়ি করে বিছানাটা তুলেছি। আবার জানি একটু পরে আবার অগোছালো হয়ে যাবে, সেটাই তোমাদেরকে বলবো। দেখো বিছানাটা কেমন হয়েছে তোলা, কমেন্ট করে অবশ্যই জানাবে।
এবার আমি বেবির খেলনাগুলো গোছাবো, দেখবে খেলনাগুলো অগোছালো করে রেখেছে, সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব। মানে আমি যখনই ভিডিও করি না কেন ওকে এই খেলনা দিয়ে বসিয়ে রাখি, কারণ ও খেলনা দিয়ে খেলতে খুব ভালোবাসে। ও একা একা রান্নাঘরে রান্না করে আমাকে খাইয়ে দেয়, মানে চা করে, মাংস রান্না করে, মাছ রান্না করে, এগুলোই। এখন এই প্যাকেটে আমি রেখে দেবো খেলনাগুলো গুছিয়ে, দেখবে এখনও আবার চলে আসবে ও। বৃষ্টির দিনে মানে সারা ঘরে মানে কি বলবো জল ফেলে, বাথরুম করে, এগুলো গুছাতে গুছাতে মানে আমার সময়টা চলে যায়। দেখো আমার ছেলে চলে এসেছে, ও গোছাবে, ও হাই বলছে, তোমরাও হাই করে দিও আমার ছেলেকে। মানে চার কাপ দিয়েছে, চা খেতে বলছে তোমাদেরকে। অবশেষে আমার খেলনা গোছানো হলো, ফাইনালি আমার বিছনা গোছানো কমপ্লিট, আমার খেলনা গোছাও কমপ্লিট, দেখতেই পাচ্ছ তোমরা। তো ভিডিওটি কেমন হয়েছে তোমরা কমেন্ট করে অবশ্যই বলবে, আর সাবস্ক্রাইব কমেন্ট করে দিও। বাই।